নরম হবে, গরম হবে, মিহি পরোটা হবে, 20 টাকায় পেট ভর্তি, 20 টাকায়।
পরোটা সাইজটা দেখাও না।
মোটা
মানে অন্য দোকানের তুলনায় এটা মোটা আছে।
মোটা কিন্তু মানে সাইজটা একটু ছোট আছে। আচ্ছা, এই পরোটাগুলো কোথা থেকে নিয়ে আসো?
আমাদের নিজেদের তৈরি হয়।
নিজেদের? তুমি কি আনলিমিটেড তরকারি দিচ্ছ?
হ্যাঁ, আনলিমিটেড তরকারি, তরকারি যতটা লাগে খেতে থাকে নিশ্চয়ই দেবো।
যতবার লাগবে ততবার দেবে?
আরো যতবার লাগে ততবার দেবো,
মানে তুমি নামটা আনলিমিটেড দাওনি তাই তো, কিন্তু চাইলে দিচ্ছ।
চাইলে দিই।
বা বেশ ঢালবে না?
না, এখন তো আছেই গরম, একদম নরম আর গরম, একদম একদম।
নরম আর গরম তাই তো? তোমার এখানে নরম আর গরমই থাকে বলো?
তুমি কি
আচ্ছা, মানে পরোটা নরম আর তরকারি গরম।
পরোটা নরম, তরকারি গরম। হ্যাঁ বলেন।
তোমার তরকারি কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আমাদের তরকারি একদম ন্যাচারাল ভাবে তৈরি করা হয়,
কি দিয়েছো তরকারিতে?
আচ্ছা, পরোটা ছিঁড়ে দিচ্ছ কেন?
প্লেটে দিলে কাস্টমারের খেতে সুবিধা হবে তাই। হ্যাঁ বলেন।
ছটা পরোটা।
দাদাকে দেখতেই ভালো, তো তরকারি আর পরোটা ভালো হবে না?
এই দাদা বলছে দাদাকে দেখতে ভালো, তাহলে তরকারি ভালো হবে না?
আচ্ছা,
একদম তাই।
যদি দাড়িটা বানিয়ে আসতেন আরো ভালো লাগতো।
আমি ঋতিকা দাস চলে এসেছি আজকে দমদম স্টেশনে। এখানকার এই দাদা কিন্তু ভীষণ ফেমাস হয়েছে, বিশেষ করে ওনার পরোটা আর ওনার কথাবার্তার জন্য। চলো তাহলে এই দাদার কাছে পরোটা কত কি দাম আছে সেটা একটু তোমাদের জানাই। তোমার তরকারি কি ফেমাস নাকি শুধু নিতে আসছে? আচ্ছা, পরোটা দেখাও আর কত কি দাম আছে সেটা একটু বলে দাও। হ্যাঁ,
3টে 20 সবজি দিয়ে, আর ডিম সিদ্ধ নিলে 30 টাকা প্লেট। আর ডিমের কারি আসেনি এখনো, ডিমের কারি নিলে 35 টাকা।
ডিমের কারি কখন আসবে?
টাইম লাগে করতে,
ডিমের কারি কত করে?
15 টাকা এক্সট্রা। নরম হবে, গরম হবে, মিহি পরোটা হবে, 20 টাকায় পেট ভর্তি, 20 টাকায়।
একটু পরোটা সাইজটা দেখাও না।
পরোটা আমাদের এই সাইজ মোটা, একদম
মানে অন্য দোকানের তুলনায় এটা মোটা আছে।
মোটা কিন্তু মানে সাইজটা একটু ছোট আছে পরোটা।
সাইজ ছোট না, একটা বড়
এ কি তোমার তো গামলা ফাঁকা হয়ে গেছে, আরো গামলা আছে?
আমরা আছে, আসবে সবজি আরো।
ওই দেখে একটু তরকারিটা দেখি,
তরকারি দেখো
একটু হাতা দিয়ে তোলো, না দেখাই যাচ্ছে না।
তুমি তরকারি এখন ঢালবে না?
না, এখন তো আছেই গরম, একদম নরম আর গরম, একদম একদম।
নরম আর গরম তাই তো? তোমার এখানে নরম আর গরমই থাকে বলো?
তুমি কি
আচ্ছা, মানে পরোটা নরম আর তরকারি গরম।
পরোটা নরম, তরকারি গরম। হ্যাঁ বলেন।
তোমার তরকারি কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আমাদের তরকারি একদম ন্যাচারাল ভাবে তৈরি করা হয়,
কি দিয়েছো তরকারিতে?
আচ্ছা, পরোটা ছিঁড়ে দিচ্ছ কেন?
প্লেটে দিলে কাস্টমারের খেতে সুবিধা হবে তাই। হ্যাঁ বলেন।
এদিকে দেখো দাদা কিন্তু প্লেটের পর প্লেট সাজিয়ে যাচ্ছে,
আরে গাড়িটা বানিয়ে আসতে ছবিটা তুললে রাখলে ভালো হতো।
না দরকার নেই,
প্লেটের পর প্লেট সাজিয়ে যাচ্ছে। আর এটা হয় নরম আর গরম। আর এই যে পরোটার গোডাউন,
এই যে এত যে পরোটা, কতটা তাও পরোটা আছে?
হ্যাঁ,
কতটা পরোটা আছে?
এখানে আপাতত কত, 150 পিস হবে,
আচ্ছা, এই পরোটাগুলো কোথা থেকে নিয়ে আসো?
আমাদের নিজেদের তৈরি হয়।
তোমাদের এখানে কারখানা আছে না? তুমি কি আনলিমিটেড তরকারি দিচ্ছ?
হ্যাঁ, আনলিমিটেড তরকারি, তরকারি যতটা লাগে খেতে থাকে নিশ্চয়ই দেবো।
যতবার লাগবে ততবার দেবে?
আর যতবার লাগে ততবারই দেবো,
মানে তুমি নামটা আনলিমিটেড দাওনি তাই তো, কিন্তু চাইলে দিচ্ছ।
চাইলে দিই
বা বেশ ভালো, কিন্তু সবাই কিন্তু দিক বা না দিক একটা আনলিমিটেড লিখে রাখছে পেছনে, বা এটা দেখে ভালো লাগলো।
না, সেটা কোনো ব্যাপার নেই। কাস্টমার যতক্ষণ খাবে আমি নিশ্চয়ই খাওয়াবো, খাবে খাইয়ে যাবে, কোনো অসুবিধা নেই। খাওয়ানোর দিক থেকে কাস্টমার যতক্ষণ পরোটা দিয়ে খাবে ততক্ষণ খাবে, আমি খাই যাবো।
হ্যাঁ সে তো ঠিকই।
কটা কটা অল্প আমার তো এটা চাইবো না তুমি,
তোমার সবজি মনে হয় খুব ভালো খেতে, সবাই চেয়ে চেয়ে খাচ্ছে।
কাস্টমারকে জিজ্ঞেস করতে হবে। আমি কেন বলবো, এটা আমার জিনিস ভালো
কি দাদা, আপনি কি রেগুলার খান দাদার কাছে?
একদম আমাদের এগুলো ভালো
কেমন খেতে তরকারি?
ভালো।
পরোটাও ক পিস খেলেন? না ক পিস খেলেন আজকে?
আমি প্রত্যেক দিনই আমাদের 6টা বাঁধা আছে,
6টা।
তরকারিটা কি বেশি ভালো খেতে?
দুটোই ভালো।
দুটোই ভালো। এই দাদা এসে 6টা পরোটার
আসল দাদাকে দেখতেই ভালো তো তরকারি আর পরোটা ভালো হবে না?
এই দাদা বলছে দাদাকে দেখতে ভালো, তাহলে তরকারি ভালো হবে না?
আচ্ছা,
একদম তাই।
যদি দাড়িটা বানিয়ে আসতেন আরো ভালো লাগতো।
সময় নেই, সময় নেই।
হ্যাঁ।
তো একটু ফোনে
নরম হবে, গরম হবে, মিহি পরোটা হবে, 20 টাকায়, 20 টাকায় পেট ভর্তি। খাই খাই পরোটা সেন্টারে নরম আর গরম পাওয়া যায়।
তার নাম কি?
মিহি পরোটা, মিহি পরোটা খাই খাই করে খাবে, এটা মিহি পরোটা
মিহি। আচ্ছা হ্যাঁ, খাই খাই করে মিহি পরোটা খাবে?
একদম।
মিহি পরোটা নাম কেন দাদা?
দিলাম একটা ইউনিক নাম, মনে হলো দিয়ে দিলাম।
আচ্ছা মিহি মানে কি সফট বলে?
কেন দিয়েছি ওর
আর খাই খাই পরোটা সেন্টার এইটা নাম কেন?
এটাই চিল্লাতে চিল্লাতে একসময় হয়ে গেছিল। দাদাকে বললাম, দাদা বললো দে, আর খাই খাই করে দাঁড়িয়ে শেষ হয়ে গেছে।
মানে সবাই আসবে আর খাই খাই করে দাঁড়িয়ে পড়বে,
কাঁচা না না, কোনো পেঁয়াজ আপেল কিছু না, একদম নর্মাল দিই।
মানে আপেল পেঁয়াজ দিচ্ছ না?
কাঁচা লঙ্কা থাকে এখানে, কাস্টমারকে বলি যেমন খুশি খেয়ে নেন আপনি কাঁচা লঙ্কা নিয়ে, নরম আর গরম।
নরম আর গরম।
তো মোটামুটি কতটা পরোটা করো তুমি?
এখন একটু কম করছি, নতুন দোকান তো, আস্তে আস্তে হবে।
ও, তোমার দোকান কতদিনের?
এইটা পুরান, আমাদের আরো একটা দোকান আছে, ওটা নতুন, ওই সাইডে, ওটা ভিডিও করা যায় না।
সেটা কোথায়? আচ্ছা,
আর ব্যাপারটা হচ্ছে এটা একদম নতুন, এটা চালানোর জন্য চেষ্টা করছি কীভাবে আপডেট করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাও কতদিন হয়েছে দোকান?
দাদার দোকান, এটা মাস তিনেক হয়েছে, এখন
3 মাসেই তো তোমার খাই খাই ভাইরাল হয়ে গেছে।
সে হয়েছে, আর কি করা যাবে।
ভালো তো।
আচ্ছা, তুমি তুমি এই পেপারে দিচ্ছ না এই পাতায় দিচ্ছ?
পেপারে কোনো অ্যালাউ নেই এখানে।
পেপারে অ্যালাউ নেই, পাতায়।
পেপার আমার দোকানে অ্যালাউ নেই, আমি পেটেই দিই, কাস্টমার খেয়ে সুযোগ সুবিধা পায়।
মানে তুমি এটা মেনটেন করছো, তাই তো?
হ্যাঁ, এটা
খুব ভালো এটা।
মানে পেপারে খাওয়াটা ভালোও না, না?
না, সেটা আমি কোনো মন্তব্য করবো না। পেপারে খাওয়া ভালো কি ভালো সেটা আমি মন্তব্য করবো না। আরো দোকানদার আছে, তারাও তো ব্যবসা করছে না। আমার নীতি হয়েছে, আমার মনে হয়েছে প্লেটে খাওয়ালে ভালো লাগবে, তাই আমি প্লেটে খাওয়াই।
আচ্ছা।
কে কোনটা খাওয়া সেটা আমার
ভালো দেখে নরম
ভালো জগতের আলো, আপনি খান, দেখবেন মচ মচ করে খাবেন। এটা কোথায় এসেছেন জানেন? খাই খাই পরোটা সেন্টার।
একটু চিড়ে দেন, মাঝখানে দুই ভাগ করে দেন, দুই তিন ভাগ, আর
খুশি? আপনি খুশি থাকলে আমিও খুশি।
এই বেরিয়ে গেছে নরম গরম পরোটা, 3 পিস 20 টাকায়,
3 পিস 20 টাকা সবজি।
সবজি দিয়ে। ও, তুমি শসা আপেলের মতো পেঁয়াজ দিচ্ছ না?
না না, এসব কিছু লাগে না, আমার সবজি খেলে পেঁয়াজ লাগে।
আচ্ছা আচ্ছা, তোমার এখানকার অ্যাড্রেসটা, টাইমিংটা বলো।
অ্যাড্রেস টাইমিং হচ্ছে 7:30 থেকে রাত্রি 9টা 9:30। আর অ্যাড্রেস হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, এক্সেলেটার সামনে সিঁড়ি, তার উল্টো দিকে খাই খাই পরোটা সেন্টার।
খাই খাই পরোটা সেন্টার
রেগুলার থাকে
হ্যাঁ, রেগুলারলি নিয়মিত খোলা থাকে।
প্রত্যেক দিন, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকদিন খোলা, অফ নেই।
অফ নেই?
অফ নেই বলা বলে এবার স্টাফরা বাড়ি গেলে তখন তো দোকানটা বন্ধ রাখতে হবে।
না, মানে তোমার যে এক সপ্তাহে একদিন বন্ধ রাখতে হবে ওরা।
না না, বলেন।